আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো শাহী বিফ কষা। তার জন্য এখানে আমি গরুর মাংস নিয়েছি। এখানে 1 কিলো মতো গরুর মাংস আছে, ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আদা পেস্ট, রসুন পেস্ট। এখানে আমি কিছু গোটা মশলা ব্যবহার করেছি, আছে দারচিনি, আছে ইলাইচি, লবঙ্গ, শাহী জিরা আছে, বড় এলাচ আছে, তেজপাতা আছে। এগুলো আমি সব মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ 1 চামচ মতো নিয়েছি। এখানে লঙ্কা গুঁড়ো নিয়েছি 1 চামচ মতো। এখানে নিয়েছি মিট মশলা হাফ চামচ মতো, বাকিটা আমি কষার সময় দেব। এখানে আমি নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ মতো। এটা আছে বিরিয়ানি মশলা 1 চামচ মতো দিয়েছি। এই বিরিয়ানি মশলাটা আমি বাড়িতে বানিয়েছি। দিয়ে দেবো টক দই, এখানে 100 গ্রাম মতো টক দই আছে, আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আর আছে এখানে 100 গ্রাম মতো মাস্টার্ড অয়েল, কাচ্চিখানে কালো সর্ষে তেল এটা। তো এবার এগুলোকে সব আমি ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেব। তো এটা হাত দিয়েই খুব ভালোভাবে মেখে নিতে হবে, যেন দই আর মশলা পুরোটাই মাংসের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। তো একটু ধৈর্য ধরে মেখে নিতে হবে। এটা মেখে নেওয়ার পর আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিতে হবে। আধ ঘন্টা এই কারণে রাখতে হবে, মাংসের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে। তো দেখুন খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার আধা ঘন্টা মতো আমি রেখে দেবো। তো আধা ঘন্টা পর আমি গ্যাসটা অন করেছি। অন করার পর মাখিয়ে রাখা মাংস কড়াইটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে মিক্স করে নেব। এটা ঢেকে ঢেকে রান্না করব, যেন মাংসের যে জল আছে সেই জলটা যেন পুরো বেরিয়ে যায়। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অতি অবশ্যই করবেন। তো দেখুন মাংস থেকে পুরো জল বেরিয়ে গেছে। এই জলটাই ভালোভাবে কষিয়ে নিতে হবে, ঢেকে ঢেকে কষতে হবে, আঁচটা একটু কমিয়ে দিতে হবে। তো দেখুন এখানে অনেকটাই হয়ে গেছে। তো বাকি যে মশলাগুলো আমি দিয়ে দেবো, বিরিয়ানি, শাহি বিরিয়ানি মশলা, জিরে গুঁড়ো, মিট মশলা, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা এখানে দেওয়ার কারণ হচ্ছে রঙটা খুব ভালো হবে, কারণ আমি এই মাংসতে কোনো হলুদ ব্যবহার করিনি। তো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা পুরোটাই কষার উপরে ডিপেন্ড করছে। তো আঁচটা কমিয়ে দিয়ে কষাবেন, তাহলে মাংসটাও সিদ্ধ হবে আর ভালোভাবে কষানোও হয়ে যাবে। তো দেখুন কালারটা কত ভালো হয়েছে।
তো আপনাদের আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব তো অতি অবশ্যই করবেন। আপনারা কে কোথা থেকে রান্নাটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দিতে হবে, রান্নার স্বাদটা আরও বাড়িয়ে দেবে। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। তো এখানে শাহী বিফ কষা হয়ে গেছে। তো খুব ভালো একটা কালার এসছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।